সুধীমণ্ডলী, আমরা কিছু ধান বাড়িতে খাওয়ার জন্য চাল করে নিয়ে যাচ্ছি, ঢাকা নিয়ে যাব। ছয় মাসের ধান, মানে চাল যাতে হয় এভাবে এখানে এখানে চাল ই করেছি। এখানে ধান ফসল ই করার পরে ধানগুলো আমরা ই করছি, আমার শাশুড়ি অনেক কষ্ট করে শুকিয়েছেন। তারপর আজকে এখানে ভাঙিয়ে আমরা এটা নিয়ে যাব। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে এখানে ধান ভাঙানো হচ্ছে। ধান কিভাবে ভাঙায় আসলে এটা অনেকে দেখে নেই, আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব। চলুন আমার সাথে। দেখতে পাচ্ছেন যে ধানের ই করা হচ্ছে।
উঠাই দে।